আমাকে বাসা থেকে বের করে দেওয়ার কে? এখন আমি হচ্ছে তাদের বাসায় কেন যাচ্ছি না, আমি এখন যতটুকু আর্নিং করতেছি তাদের নিয়ে তাদের পিছনে কেন ভাঙতেছি না, মেইন সমস্যাটাই হচ্ছে এখানে। কারণ মূলত আমাকে বিয়ে করাইছিল ওই টাকার জন্য, এখন আমাকে ব্যবহারও করবে টাকার জন্য।
হ্যাঁ, আজকে আমরা এটা যে কাজ করতেছি সেটা।
এখন আমি যাচ্ছি না কেন, আমার দোষটাই হচ্ছে এটা। আমাকে ওই ফাটা কলে বাসের চিপায় নিয়ে এখনো কেন চাপতে পারতেছে না, সেটাই হচ্ছে প্রবলেম। কিন্তু আমি আর সেই ইয়াতে নাই যে আমি এখনো ওইখানে যাব, এখনো সংসার করব। সংসার করার মানুষের একটা ইয়া থাকে যে মানুষ সংসার করে কেন, মানুষ সংসার করে সে যাতে সেখানে ভালো থাকে, তার স্বামী যাতে তাকে ভালোবাসে।
দাও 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 দাও।
আমি আমি লাইভে বলতেছি, আমি কখনোই মানে আমার এক্স হাজবেন্ডকে আমি কখনোই বলি নাই যে তিশার থেকে বেশি আমাকে কখনো ভালোবাসো বা কিছু। আমি কখনো ওই মানে প্রায়োরিটিটাও চাইনি যে আমাকে ওর থেকে বেশি ভালোবাসতে হবে বা সমান সমান বাসতেই হবে, এরকম আমি কখনোই বলিনি। তারপরেও যদি সেই মানুষটা আমার প্রতি মানে সবসময় অবহেলা, কেয়ার ছাড়া থাকে, ওইখানে কেউই থাকতে পারবে না, ঠিক আছে? মূলত আমাকে ব্যবহার করা হয়েছিল ওই টাকার জন্য। আর আরেকটা কথা আমি জাস্ট একটা কাটসিনে দেখলাম না, বাবা যাও ওখানে যাও। আরেকটা কথা আর কি আমি দেখলাম জাস্ট কাটসিনে, সেখানে তিশা বলতেছিল, আমি তোর নাম ধরেই বলতেছি, তুই আমার থেকে সাত মাসের ছোটই হবি, ঠিক আছে? আমি তোর নাম ধরেই বলতেছি, কারণ যেহেতু সবসময় বলস যে আমার থেকে ছোট সাত মাসের, আমি তোরেই তুই করেই বলতেছি। তো সেখানে আর কি বললি যে আহাদ যেদিন আমাদের বাসায় আসছিল বাবুকে দেখতে, সেখানে আমার মাকে বলছে যে অনেক মানুষ আছে দুই সংসার করে তারপর আর কি আলাদা রাখে। তখন আমার আম্মু নাকি বলছে যে এরকম এরকম যে আখি গেলে এখন কি হবে, ঠিক আছে? এই কথাটা তুই যে কতটুক সত্যি বললি আর কতটুক কি, আমার আসলে বলার ইয়ে নেই। একটা মানুষ কিভাবে এত মিথ্যা কথা বলে, একটা মানুষের মিথ্যা কথা বলার লিমিট থাকে, ঠিক আছে? আমার আম্মু কখনোই এই কথা বলেনি। আমার আম্মু বলছে যে এখন এই সম্পর্কটা ঠিক করার মতো কোনো মানে ইয়া নাই, ঠিক আছে? কারণ এই, এই পর্যন্ত যত প্রকার অপমান অপদস্থ আছে সেগুলো আমাকে করা হয়েছে। তারপর হচ্ছে কত ধরনের যত ধরনের মানে মানে খারাপ ধরনের কথাবার্তা আছে সেগুলোও বলা হয়েছে।
আমার আম্মু এটা বলছে।
প্লাস মানে থার্ড পার্সনরাও অনেক কিছু বলছে, পাশের বাসার ওই ভুটকি মহিলা, তারপরে হচ্ছে এই ওদের বাসারই কয়েকজন, মানে অনেকেই অনেক কিছু বলছে। এত কিছু হওয়ার পরও এখানে একটা সংসার মানে কখনোই সমাধান করার মতো পরিস্থিতি নাই, ঠিক আছে? আর ওই বাসাটা তো আমি দুইটা বছর ছিলাম, আমি জানি ওই বাসাটার পরিস্থিতিটা কতটা খারাপ আর কতটা মানে কি মানে পরিস্থিতির কথা বলবো, এখানে কোনো টাইম শিডিউল মেনটেন কোনো কিছুই হয় না। শুধু যার যখন যেটা যেইভাবে যার যেটা ইচ্ছা করতেছে সেইভাবেই করতেছে, ওইটা কোনো সংসারের মধ্যেই পড়ে না, ঠিক আছে? একটা মানে একটা জিনিসের একটা সিস্টেম থাকে, ওই বাসাটার মধ্যে কোনো সিস্টেম নাই কোনো কিছুর। আমি কথাগুলো বলতাম না, বাট বলতেছি, মানে এই জন্য আমি বলবো আমাকে নেওয়ার জন্য আর কোনো কিছু করার কোনো প্রয়োজন নাই। আমি হাত জোর করে মাফ চাই, আমি কখনোই ওই সংসারে যেতে চাই না।